আসসালামু আলাইকুম। তো গত কয়েকদিন ধরে আমাদের ঘাসের জমিতে ছাগল, গরু, ভেড়া এবং বিভিন্ন ধরনের পশু পাখি এসে বিচরণ করতেছে এবং ঘাসের জমিতে ঘাস খেয়ে নিচ্ছে, প্লাস আমাদের ঘাসের জমিটুকু এলোমেলো করে দিচ্ছে। তো আমি ভাবছিলাম যে আমি নেট দিয়ে বেড়া দিয়ে দিব এবং যেই বাবা সেই কাজ, তো আমি আমার কাজে লাগে পড়ি এবং আমি রাফিকে নিয়ে, ছোট্ট রাফিকে নিয়ে, আমার ফুফাতো ভাই সবসময় আমার সঙ্গে থাকে, আমার সঙ্গে খেলাধুলা করে, আমার সঙ্গে কাজ কাজ করে, সবসময় আমার সঙ্গেই থাকে। এবং আস্তে আস্তে আমি তাকে নিয়ে আমার যে মূল যে কাজ, যে কুঠা তৈরি করা লাগে, আমাদের এখানে কুঠা বলে, তৈরি করা লাগে, সেটা করে নিচ্ছে। এবং আমার ঠেলা গাড়িটি আমি দেখতেছিলাম যে ঠিক করা যায় কিনা, এবং এটা এটা অতি শীঘ্রই আমি ঠিক করবো, আপনাদেরকে ভিডিও দেখাবো ইনশাল্লাহ। এবং এরপরে আমি আমাদের জার্মান ঘাসের কিছু কাঠি কিন্তু আমি আমি এখানে জাগ দিয়ে দিয়েছিলাম এবং সেখানে অলরেডি অঙ্কুরোদ্গম হয়ে যায় এবং সেটা আমি রোপণ করব। আর এরপরে আমি বিকালে চলে আসি আমাদের জার্মান ঘাসের মাঠে এবং সেখানে আমি খুঁটা স্থাপন করে দিই। স্থাপন করার কিছুক্ষণ পরে রাফি জাল নিয়ে এসে, নেট নিয়ে এসে, এরপরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একজনের হাঁস, মাশাআল্লাহ। আপনারা অবশ্যই মাশাআল্লাহ বলবেন, না হলে নজর লেগে যাবে। তো ওনার হাঁস দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম মাশাআল্লাহ। এবং সবসময় এই হাঁসগুলো এইখানে আসে। এবং তারপরে আমি আমার যে মূল যে কাজ, আমি নেট তৈরি করতে লাগলাম। আমি আগে থেকেই সুতা রেডি করে রেখেছিলাম এবং নেটের যে মাপ, এই মাপটুকু আমি যতটুকু যায় ততটুকু আমি করে রেখেছিলাম। আজকের সূর্যোদয় কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল এবং দুজন ফুটবল নিয়ে খেলাধুলা করছে দেখতে পাচ্ছেন। তো এর মধ্যে আমি আমার মূল কাজ শুরু করে দিলাম এবং বেড়া দিয়ে দিলাম এবং আলহামদুলিল্লাহ এখন থেকে কোনো গরু ছাগল বিচরণ করবে না। তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। পাশে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।